Hello guys, <clears throat> today's video is very special in my life, bro. আজকে আমরা এই তুলবো আমার আঙ্কেলের সাথে। তো my uncle is coming, ওই যাইছে। ধান কাটার ভিডিওটা আপনারা অবশ্যই দেখেছেন, তখন আমার বাবা ছিল। আজকে আমার বাবা আসে নাই, ভাইয়েরাও আসে নাই, আমি আর আমার বড় কাকা আসছি। ওই যে সয়াবিন তুলতে হবে তো, এই জন্য সেই গলিভাঙ্গা পঞ্চান্ন নং মৌজার জমিটায়। সামনেই ফায়ার স্টেশন আর বরিশাল মির্জারাজ সড়কের পাশেই। এই জায়গা দিয়ে ঢাকাও যাওয়া যায়, বরিশালও যাওয়া যায়। এই সয়াবিনগুলো এখন আমার নিতে হইবে। ওই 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 জায়গায় বড় কাকা সয়াবিনগুলা একসাথে করতেছে। এখন ভিডিও করার সময় না, তারপরও স্মৃতি ধরে রাখার জন্য একটু ভিডিওটা করাই আর কি।